নমস্কার, my moms Nibedita's Rannaghar. Nivedita রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। দোকান থেকে আমরা সবাই তো মিষ্টি কিনে খাই, তবে সেই মিষ্টি যদি ঘরে বানানো হয় তাহলে তার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তাই আমি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে আজ একটি মিষ্টি দারুণ রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। চলুন দেখা যাক আমি এই মিষ্টি রেসিপিটি কী করে বানাই। এই মিষ্টি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিলাম কয়েকটি পাউরুটি। এখন পাউরুটিগুলোকে আমি হাত দিয়ে টুকরো টুকরো করে নিব। পাউরুটিগুলো টুকরো করা হয়ে গেছে। এখন সেই টুকরোগুলোকে আমি একটি মিক্সিং জারে দিয়ে দেব। এখন এই পাউরুটিগুলো আমি গুঁড়ো করে নিব। তারপর গ্যাসে একটি সসপ্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প জল আর দুধ। জল আর দুধ গরম হয়ে গেলে দিয়ে দেব তাতে 4 থেকে 5 চামচ চিনি। চিনি আর দুধ একসাথে ভালো করে মিশিয়ে নেব। চিনি আর দুধ মেশানো হয়ে গেলে দিয়ে দেব তাতে গুঁড়ো করে রাখা সেই পাউরুটি। এখন এই পাউরুটি গুঁড়ো আর দুধ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিব আমুল গুঁড়ো। এখন গুঁড়ো দুধের সঙ্গে ভালো করে পাউরুটি মিশিয়ে নিব। ভালো করে মিশানো হয়ে গেলে তাতে দিয়ে দিব অল্প এলাচি গুঁড়ো। তার সঙ্গে দিয়ে দেব কিছু ড্রাই ফ্রুটস, যেটাতে আছে কাজু বাদাম, কিশমিশ, পেস্তা বাদাম। এই ড্রাই ফ্রুটসগুলো আমি ক্রাশ করে নিয়েছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিব।
সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো একটু উপর থেকে ঘি। ঘিয়ের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। তারপর একটি প্লেটে ঘি ব্রাশ করে তাতে মিশ্রণটি ঢেলে দেব। মিশ্রণটি চারদিকে সমান করে ছড়িয়ে নিব। চারদিকে সমান করে ছড়িয়ে নেওয়ার পর উপর থেকে দিয়ে দেব অল্প ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটস দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে এগুলোকে ঠান্ডা করার জন্য একটু ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে বের করে তারপর আমি চৌকো চৌকো আকারে কেটে নিব। এখন একটি প্লেটের মধ্যে সাজিয়ে পরিবেশন করে নিলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching.